আজকে আমি ডিম নিয়ে এসেছি এক ট্রে। এই ডিমটা দিয়ে খুব সুন্দরভাবে একটা কারির রেসিপি করে আমি তোমাদের দেখাবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ডিমটা আমি সেদ্ধ করে নেব। ডিমটা আমি নামিয়ে নেব। ডিম আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ডিম ঠান্ডাও করে নিয়েছি আমি। এবার ডিমের খোসাটা সব আমি ছাড়িয়ে নেব। ডিম আমার সব ছাড়ানো হয়ে গেছে সেদ্ধ করে। এবার আমি ডিমটা ভেজে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নেব প্রথমে। এবার আমি তেল দিয়ে দেবো। ডিম আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেবো ডিমটা আমি।
ডিম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কারিটা করে নেব। পেঁয়াজ দিয়ে দেবো আমি প্রথমে। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর টমেটো, আর আমি দিয়ে দেবো আদা বাটা। দিয়ে আমি 1 মিনিটের মতন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লবণ আমি দিয়ে দেবো। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। জল দিয়ে আমি মশলা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আর খানিক জল দিয়ে দেবো। জল দিয়ে আমি 2-3 মিনিট এভাবে ফুটিয়ে নেব। জল দিয়ে 2-3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ডিমটা দিয়ে দেবো।
ডিম দিয়ে আমি 5 মিনিটের মতন ফুটিয়ে নেবো এভাবে। ডিম দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ডিমের কারি আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। আমাদের রান্না হয়ে গেছে, আমরা এবার ভাত খেয়ে নেব।
ডিমের কারিটা দাদা ভালো বানিয়েছে আর খেতেও খুব সুন্দর লাগছে।
তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর একটা রেসিপি হবে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি যেন তোমাদের আরও এরকম নতুন নতুন রেসিপি বানিয়ে দেখাতে পারি।